কম্পাস ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায়, মাহির কথায় বিহান কম্পাসকে খুঁজতে তার ঘরের দিকে রওনা হয়। অন্যদিকে মাহি মনে মনে পৈশাচিক আনন্দ পেয়ে ভাবতে থাকে, কম্পাস, আজ তোমার শেষ দিন! দাদাভাই তোমাকে বাড়িতে না পেয়ে মন এবং বাড়ি উভয় জায়গা থেকেই তাড়িয়ে দেবে। মোনাদের ফোন পেয়ে মাহি সুযোগ বুঝে আগুনে ঘি ঢালার মোক্ষম চালটি চেলে ফেলে। সে পরিকল্পনা করে রাখে যে বিহান যখন কম্পাসকে না পেয়ে ফিরে আসবে, তখন সে বলে দেবে যে কম্পাস মোনাদির বাড়িতে গিয়ে এই পার্টি আর দাদাভাইকে চরম অপমান করেছে। বিহান যখন কম্পাসের ঘরের দরজা খোলে, সে অবাক হয়ে দেখে কম্পাস ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে পরিপাটি হয়ে সাজছে। বিহানকে দেখে কম্পাস বাঁকা সুরে বলে, "কি ব্যাপার বিহান স্যার? অনুমতি ছাড়াই ঘরে ঢুকে পড়লেন? আমি তো তৈরি হচ্ছি।" বিহান বিভ্রান্ত হয়ে পড়ে। মাহি বলল কম্পাস নেই, অথচ কম্পাস তো এখানেই! কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বিহান দ্রুত ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে কম্পাস মনে মনে হাসে। সে জানত মাহি আর মোনা ম্যাডাম তাকে ফাঁসানোর এমন কোনো নোংরা পরিকল্পনা করবেই। কিন্তু কম্পাস তাদের থেকেও এক ধাপ এগিয়ে। দাদুকে ঢাল বানিয়ে পেছনের দরজা দিয়ে সে ঠিক সময় ঘরে ঢুকে পড়েছে, যা মাহি টেরও পায়নি। বিহান পার্টিতে ফিরতেই মাহি তাকে উস্কে দিয়ে বলে, "কিরে দাদাভাই, কম্পাস নেই তো? দেখলে তো মেয়েটা কত বড় বেয়াদব! ও কোথায় গিয়েছিল জানিস?" মাহির এমন মিথ্যাচারে বিহান রেগে অগ্নিশর্মা হয়ে ওঠে। ঠিক তখনই কম্পাস সবার সামনে হাজির হয়ে মাহিকে পাল্টা প্রশ্ন করে, "আমি কোথায় গিয়েছিলাম মাহি? তুমিই বলো না কোথায় গিয়েছিলাম?" কম্পাসকে দেখে মাহি একেবারে থতমত খেয়ে যায়। তার মুখে আর কোনো কথা সরে না। এরপর মেঘমালা ও রশ্মিকার উপস্থিতিতে উৎসবের আমেজ শুরু হয়। বিহান আর কম্পাস একসাথে কেক কাটে এবং বিহান নিজে কম্পাসকে কেক খাইয়ে দেয়। হঠাৎ আলো নিভে গিয়ে মেঘমালার পরিকল্পনায় রোম্যান্টিক মিউজিক বেজে ওঠে। সবার অনুরোধে বিহান কম্পাসের দিকে হাত বাড়িয়ে দেয় এবং তারা দুজনে এক মায়াবী নাচে মেতে ওঠে। তাদের এই ঘনিষ্ঠতা দেখে মাহি হিংসায় জ্বলে পুড়ে খাঁক হয়ে যায় এবং তৎক্ষণাৎ মোনালিসাকে ভিডিও কল করে সবটা দেখায়। ওদিকে পর্দার ওপারে বসে মোনালিসার বুকেও প্রতিহিংসার আগুন ধিক ধিক করে জ্বলতে থাকে।